গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী আর্য এবং অর্ককে নিয়ে বাড়ি ফিরে যাবে, কিন্তু মানসির প্রশ্ন যেন রয়ে গিয়েছে। বলছে, আর্যদা, সব কিছুর মাঝে এটা কিন্তু বলা হলো না, আপনারা এত সব ঘটালেন কিভাবে? তখন আর্য বলে, শোনো, আমি কিছু করিনি, যা করার না অপর্ণাই করেছে। কারণ অপর্ণা একটা একটা করে জিনিস ফেলে রেখেছে যাতে আমরা ওর পর্যন্ত পৌঁছাতে পারি, বুঝতে পেরেছো? তখন মানসি বলে, আর্যদা, ব্যাপারটা না মিলল না, ওকে যদি কেউ কিডন্যাপ না করে তাহলে মন্দির পর্যন্ত কেন পৌঁছালো? ও তো এখানেও আসতে পারতো বা আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারতো। তখন রাজলক্ষ্মী বলে, মানছি, এখন আর এসব পেঁচাল পড়তে না ভালো লাগছে না, আমরা সবাই ক্লান্ত, চলো। তখন আর্য রাজলক্ষ্মীকে নিয়ে ওইখান থেকে চলে যায়। আর মানসি বলে, সেই একই ঘটনা, কোনো কথাই বলতে দিবে না। আর্যদা যা বলতে চেয়েছিল মাদার ইনল না চেপে নিয়ে গেল। এদিকে সুমি, অপর্ণা এবং তার বাবা তিনজনের জন্যই খাবার নিয়ে এসেছে। বলছে, বাবা, সব কিছু করতেই না অনেক বেলা হয়ে গেল। এদিকে অপর্ণা বলছে, মা, আমি কিন্তু কালকে সকাল সকাল কলেজে যাব। তখন সুমি বলে, ওই যে এক চিন্তায় মাথায় ঢুকছে। তখন সতীনাথবাবু বলে, সেটাই তো স্বাভাবিক সুমি। তা মা, তোর কি সকাল সকাল রেজাল্ট বের হবে নাকি? অপর্ণা বলে, না, বেলা করে, কিন্তু বাড়িতে থাকলে না আমার টেনশন হবে, তাই তাড়াতাড়ি আমি চলে যাব। তখন দুজন তো অপর্ণার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। অপর্ণা বলছে, কি হলো মা, তোমার চোখে আবার জল কেন? তুমি আবার কেন কান্না করছো? বলো না কি হয়েছে? তখন সুমি বলে, না, কিছু না। অপর্ণা বলে, পরিষ্কার দেখতে পাচ্ছি তুমি কান্না করছো। তখন সুমি বলে, তিনজন মিলে কতদিন পরে খেতে বসলাম বলতো, অথচ এটা রোজগার ব্যাপার ছিল আমাদের। কি যে হয়ে গেল মাঝখানে, এমন ঝড় বয়ে গেল, কেমন যেন সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, হাসি না বন্ধ হয়ে গিয়েছিল অপর্ণা। তখন সতীনাথবাবু বলে, তোকে ছাড়া যে চিন্তা চিন্তায় কীভাবে সময় কেটেছে সেটা আমরা তোকে বোঝাতে পারবো না। আসলে কি বলতো, তুই ছাড়া না আমাদের সব কিছুই ফাঁকা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই রে। তখন অপর্ণা বলে, তোমাদের ছাড়া আমার কি আছে বলো, সারাদিন তো আমি তোমাদের কথাই ভাবি। তবে এমন করে বলছো, তাহলে আমার বিয়ে হয়ে গেলে তোমরা কি করবে? তখন কি করবে? সব খারাপের না কিছু ভালো দিক থাকে, তোমাদেরকে ছেড়ে থাকার একটা অভ্যাস হলো। তখন দুজনের মনটা আবারও খারাপ হয়ে যায়। বলছে, ঠিক আছে, তোমরা এখনো খাওয়া শুরু করোনি তো, আমি তোমাদের খাইয়ে দিচ্ছি। তখন তার মা বাবাকে অপর্ণা খাইয়ে দেয়। তো তিনজন তিনজনকে খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছে। এদিকে আর্য, মানসি এবং রাজলক্ষ্মী, অর্ক তারা চলে যাবে। হঠাৎ করেই আর্য বলছে, আমার না মোবাইলটা ফেলে এসেছে ওদের বাসায়। তখন অর্ক বলে, ঠিক আছে দাদা, আমি নিয়ে আসছি। মানসি বলছে, তোমাকে যেতে হবে কেন, একবার ফোন করে দাও, ওরা কেউ এসে দিয়ে যাবে। তখন আর্য বলে, দরকার নেই, ওদের ব্যতিব্যস্ত করার কি দরকার রয়েছে। তখন মানসি বলে, আপনি আবার যাবেন আবার আসবেন, এই জন্যই তো বলছি। আর্য বলে, ওরাও তো আসবে। তখন রাজলক্ষ্মী বলে, একটা কাজ করো মানসি, তোমরা বরঞ্চ পরে যাও, আমি আর্যর সঙ্গে আসছি। অর্ক বলে, ঠিক আছে, আমরা ওয়েট করছি, কতক্ষণ আর লাগবে।
তখন আর্য বলে, যেটা বললাম অর্ক সেটাই করো, ঠিক আছে? তখন অর্ক এবং মানসি চলে যায়। আর্য বলে, মা তুমি চলে যাও না, আমি একাই যেতে পারবো। তখন বলে, না আর্য ঠিক আছে, আমিও তোমার সঙ্গে যাব। আর্য বলে, মা অনেক রাত কিন্তু হয়ে যাবে। তখন বলে, শোনো, অপর্ণাকে দেখলে না আমার মন জুড়িয়ে যায়, ওকে দেখলে আমার ভালোই লাগবে, চলো। তখন রাজলক্ষ্মী এবং আর্য অপর্ণাদের বাড়ির দিকে আবার চলে যায়। তো তাদের বাড়িতে এসে দেখে তিনজন তিনজনকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। এই দৃশ্যটা দেখে তাদের মনটা একদম ভরে গিয়েছে। রাজলক্ষ্মী আর্যকে বলে, দেখেছ ওদের কত সুন্দর সংসার, তিনজন তিনজনকে কিভাবে আগলে রেখেছে। জানো তো আজকাল না এরকম সংসার দেখতেই পাওয়া যায় না। তুমি কিন্তু সত্যিই খুব ভাগ্যবান, বুঝতে পেরেছ? অপর্ণার মতো এরকম মেয়ে পেয়েছো, ও এরকম পরিবারে আছে। আর অপর্ণা কয়দিন পরেই তো আমাদের বাড়িতে আসছে। এটা বললে আর্য অনেক খুশি হয়ে যায়। হঠাৎ করে সুমির চোখ পড়ে আর্য স্যার এবং রাজলক্ষ্মী এখানে দাঁড়িয়ে আছে। বলছে, কি ব্যাপার ম্যাডাম, আপনার আবার এখানে কোনো সমস্যা হয়েছে? তখন আর্য বলে, না সব ঠিক আছে, আমি মোবাইলটা ফেলে গিয়েছি তাই এটা নিতে এসেছি। সুমি বলে, মোবাইল জন্য এখানে এসেছেন, বললেই তো হতো। তখন আর্য বলে, না ঠিক আছে। রাজলক্ষ্মী বলে, সেটা হলে কিন্তু এমন একটা দৃশ্য আমরা দেখতে পেতাম না। সুমি বলে, কেমন দৃশ্য? তখন বলে, ওই যে তিনজন তিনজনকে কি সুন্দর করে খাইয়ে দিয়েছিলেন যত্ন করে, এরকম দৃশ্য তো মিস করতাম। তখন তিনজনে খুশি হয়ে যায়। সতীনাথবাবু বলে, আরে বলবেন না, আমার মেয়ের মাথায় যেটা আসছে সেটা করেই ছাড়বে। ও বলছে আমাদের দুজনকে খাইয়ে দিবে তো খাইয়েই দিবে। তখন রাজলক্ষ্মী বলে, ভালো তো, এমন লক্ষ্মী মেয়ে আপনাদের। এদিকে আর্য বলছে, আসলে অপর্ণার সঙ্গে না আমার কিছু কথা রয়েছে, এই কথাটা বলা খুব জরুরি। বিয়ের আগেই একটু আলাদা করে কথাটা বলার দরকার ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আমার একটু ওর সঙ্গে কথা বলা দরকার। তখন সুমি বলে, স্যার কি কথা, কোনো কি কিছু হয়েছে? তখন সতীনাথ সুমিকে বলে, আরে ওরা দুজন কথা বলতে চাচ্ছে, বলতে দাও না, সমস্যা কি? তখন রাজলক্ষ্মী বলে, বুঝতেই পেরেছেন। তখন রাজলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আর্য মনে হয় অপর্ণার সঙ্গে একটু আলাদা করে থাকতে চাচ্ছে, সময় কাটাতে চাচ্ছে। এদিকে অপর্ণা ঘর থেকে বেড়ে যায় আর্যর সঙ্গে। সুমি এবং সতীনাথবাবু খুব চিন্তা করতে থাকে। রাজলক্ষ্মী তখন বলে, চিন্তা করবেন না, হয়তো পরীক্ষা নিয়েই কথা বলবে, ওকে একটু সাহস দেবে, বুঝতে পেরেছেন? আর সব কথা কি সবার সামনে বলতে পারে? এদিকে অপর্ণা আর্যর সঙ্গে বাড়ি চলে এসেছে। বলছে, স্যার কিছু বলছে না কেন, হঠাৎ করে এরকম একটা গম্ভীর হয়ে গেল, এতক্ষণ তো ভালোই ছিল, এখন তো আমার খুব টেনশন হচ্ছে, উনি কি এটা বুঝতে পারছে না? তখন অপর্ণা আর্যকে বলে, কি ব্যাপার স্যার, কোনো কথাও তো বলছেন না, এখানে নিয়ে আসলেন, কি হয়েছে কিছু তো বলুন, আমার তো টেনশন হচ্ছে, আমি কি কিছু করেছি? আর্য বলছে, হ্যাঁ কি করবে, তুমি এত ঘামছো কেন?
তখন অপর্ণা বলে, আসলে আমার না খুব অস্বস্তি লাগছে, বলুন না স্যার কি হয়েছে? তখন আর্য বলে, দেখো অপর্ণা, আমার না একটা পরিবার আছে, আর আমার পরিবারকে আমি এভাবে কোনোদিনও কাছে পাইনি। তোমারও পরিবার আছে, আমি একটু আগে যা দেখেছি আমার খুব ভালো লেগেছে। তোমাদের পরিবারটা কি সুন্দর ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছ, আর আমি মনে করি এখন ওই পরিবারটাও না আমার পরিবার। আমি নিজেকে ওই পরিবারের ছোট্ট একটা অংশ মনে করি, আর ওইটা ভেবে না আমার খুব ভালো লাগে। তখন অপর্ণা বলে, এটা বলবেন বলে আপনি আমাকে এখানে ডেকে এনেছেন? তখন আর্য বলে, না, এটা আমি না খুব ভালোভাবেই রিয়েলাইজেশন করেছি। অপর্ণা বলে, আচ্ছা কই একটা কথা বলার ছিল, সেটা তো বলছেন না। তখন আর্য বলে, আচ্ছা আমাদের বিয়ে হবে কিছুদিন পরে, তুমি আমাকে এভাবে খাইয়ে দিবে তো? অপর্ণা এই কথা শুনে অনেক লজ্জা পায়। তখন আর্য বলে, কি ব্যাপার চুপ করে আছো কেন, বলো না খাইয়ে দিবে। এইভাবে আর্য অপর্ণার অনেক কাছাকাছি চলে আসে, কিন্তু অপর্ণা কিছুতেই বলে না, শুধু লজ্জাই পাচ্ছে। এদিকে রুম্পার সন্তু তাদের এই রোমান্টিক দৃশ্য লুকিয়ে লুকিয়ে দেখছে। সন্তু রুম্পাকে বলে, এই 100 টাকা বাজি ধরবি? তখন রুম্পা বলে, কিসের বাজি? সন্তু বলে, দেখ ওদের মধ্যে এবার কিন্তু কিছু একটা হবে। তখন রুম্পা বলে, শুন যা ইচ্ছে তাই করুক, কিসের বাজি রে, আর আমরা তো এটাই চেয়েছিলাম। এদিকে অপর্ণা কিছুতেই বলছে না, আর্য তো শুধু অপর্ণার কাছাকাছি আসছে, আর এদিকে অপর্ণা খুব ভয় পাচ্ছে। অপর্ণা বলছে, আচ্ছা আপনি এরকম কেন করছেন, কেউ কাছে চলে আসবে তো, কেউ দেখবে। আর্য বলে, দেখুক কিভাবে ভাবুক, আমার শুধু প্রশ্নের উত্তর চাই, তুমি আমাকে বিয়ের পর নিজের হাতে খাইয়ে দিবে কিনা, ইয়েস অর নো। এদিকে অপর্ণা শুধু মিটিমিটি হাসে আর কিছুই বলে না। অন্যদিকে রুম্পার সন্তু তো ওদের এই দৃশ্য দেখে খুব হাসাহাসি করছে। তখন আর্য বলে, কি ব্যাপার তুমি ঘেমেই চলেছ? তখন অপর্ণা বলে, আমাকে যেতে হবে স্যার। তখন আর্য বলে, তুমি না বললে আমি তোমাকে কোথাও যেতে দেব না। তখন ওই মুহূর্তে সন্তু চলে আসে, বলছে, স্যার খেতে দিবে, খেতে দিবে, স্যার খাইয়ে দিবে, বিয়ের পর 100% গ্যারেন্টি আপনাকে খাইয়ে দিবে, বুঝতে পেরেছেন? তখন তো সন্তু আর রুম্পা অনেক ভয় পেয়ে যায়, আর এদিকে অপর্ণা লজ্জা পেয়ে চলে যায়। রুম্পা বলে, সন্তু তুই তো আমার কথা শুনলিই না। তখন আর্য বলে, তোমাকে না শাস্তি দেওয়া হবে। তখন সন্তু বলে, স্যার কি শাস্তি, আমি এখনই কান ধরে উঠবোস করছি। তো সন্তু কান ধরেই থাকে। এদিকে অপর্ণার মা বাবা ভয় পাচ্ছে যে কি বলছে স্যার, এখনও তো ওরা আসছে না। তখনই হঠাৎ করে অপর্ণার দিকে চলে আসে, বলছে এই তো অপর্ণা চলে এসেছে। আচ্ছা অপর্ণা কি হয়েছে, স্যার কি কিছু বলেছে? অপর্ণা লজ্জা পায়, বলছে কি বলবো, সত্যি কথাও তো বলা যাবে না। এদিকে রাজলক্ষ্মী তো সব বুঝতে পেরেছে। তখন রাজলক্ষ্মী কথা ঢাকানোর চেষ্টা করে, রাজলক্ষ্মী তখন কন্ট্রোল করে নেয়, আর অপর্ণার মা বাবা বলে যাই হোক সব ভালো হলেই ভালো। তো রাজলক্ষ্মী তখন ওইখান থেকে চলে যায়। এদিকে আর্য দুজনের সঙ্গে একটা প্ল্যান করতে থাকে অপর্ণাকে নিয়ে, পরীক্ষার রেজাল্টে একটা সারপ্রাইজ দিবে। রুম্পা বলছে, স্যার কি প্ল্যান? তখন বলে, শোনো আমরা একটা ষড়যন্ত্র করব।
রুম্পা বলে, স্যার ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র? তখন আর্য বলে, এটা সারপ্রাইজ। তখন প্ল্যানটা বুঝিয়ে দেয় সন্তু এবং রুম্পাকে। তখনই রাজলক্ষ্মী এখানে চলে আসে, বলছে আর্য চলো। তখন আর্য চলে যাবে, ওই মুহূর্তে অপর্ণাও চলে আসে। অপর্ণাকে বাই বলতে থাকে আর দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। তখন রাজলক্ষ্মী মিটিমিটি হাসতে থাকে, বলছে কি হলো মা, বাই বলা যাবে না, চলো চলো, এই বলে তার মাকে নিয়ে চলে যায়। এদিকে অপর্ণা সন্তা রুম্পাকে বলে, আচ্ছা স্যার তোদের কি বললো রে? তখন সন্তা রুম্পা কিছুই বলে না, দুজন ওদিক থেকে চলে যায়। অপর্ণা তো অবাক হয়ে যায়, বলছে কি ব্যাপার, ওরা আমাকে কিছু বললো না কেন? এভাবে তাড়াহুড়া করে চলে গিয়েছে, কারণটা কি? এইভাবে অপর্ণা অবাক হয়ে যায়। তো প্রিভিয়াস তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কী কী থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।